হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে এখন ব্লগ তেমন শেয়ার করাই হচ্ছে না, তো ভাবলাম যে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি। আশা করছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা আমার ননদ আমাকে গিফট করেছিল। তো গাছটা ভর্তি একদম ফুল দিয়ে ভরা ছিল। যাই হোক, পাশের বাড়ির কিছু ছোট ছোট বাচ্চা এসে সারা গাছের ফুলগুলো একদম ছিঁড়ে ফেলে দিয়েছে। তো কি আর করা, ছোট মানুষ বুঝে না কিছু, তো বলাও যায় না। তো যাই হোক, এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি আমার অগোছালো রুমটা। এটা হচ্ছে আমার রুমের প্রতিদিনের সকালের চিত্র। প্রতিদিন সকালবেলা এরকমই হয়ে থাকে। তো আমি ফজরে উঠে নামাজ পড়ে দেখা যায় যে শীতের কাপড়গুলো এভাবেই রেখে দিই চেয়ারের উপরে, তারপরে ধীরে সুস্থে পরে এগুলো গোছগাছ করে। তো চা খাওয়া হয়েছে, এখন আমি ধীরে সুস্থে রুমটাকে গোছাবো। তো তোমাদের সঙ্গে তো সবাই পরিপাটি রুমে শেয়ার করে, তো ভাবলাম যে আমি আজকে একটু অগোছালো রুমটা শেয়ার করি। এই তো দেখো রুমটা আমি গুছিয়েও ফেলেছি। আর এই রুমটা গোছানোর পিছনে আমার পুরো এক ঘন্টার মতো সময় লেগেছে। সব কিছু ফার্নিচার মোছামুছি, তারপরে সব কিছু ক্লিন করা, বেডশিট চেঞ্জ করা, আবার বেডশিটটা ধোয়ার জন্য আবার ভিজিয়ে রেখেছি। তো আমরা খুব সহজেই পরিপাটি রুম দেখি, কিন্তু আসলে পরিপাটির পিছনে যে কতটা শ্রম থাকে সেটা আসলে আমরা ভিডিওতে <laughs> সেভাবে দেখাই না। তো যাই হোক, আর গোছগাছ পরিপাটি রুম থাকলে সত্যি দেখতে অনেক ভালো লাগে। তো এদিকে রুম গোছানোর পাশাপাশি ওইদিকে কিন্তু কিচেনে রান্না উঠিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। নয়তো দেখা যায় যে রুম গোছাতে গোছাতে অনেক লেট হয়ে যায়, এগুলো ঘরের কাজকর্ম করতে করতে, এজন্য রান্নাটাও পাশাপাশি করে নিই। তো এখানে কাটাকুটি কমপ্লিট করেছি আর মাছ ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে ফুলকপি দিয়ে হবে রুই মাছের ঝোল, আর ভাতটাও আমার হয়ে গেছে এদিক দিয়ে। তো তোমাদের সঙ্গে সেভাবে আমি রান্নাবান্নাগুলো আজকে শেয়ার করতে পারিনি। এই তো ওদিক দিয়ে রান্না হচ্ছে, আর আমি এখানে সামনে সিঁড়িতে বসে আছি রোদে। তো এখানে দুপুরবেলায় খুবই সুন্দর রোদ আসে। তো মিঠুকেও বের করে দিলাম। মিঠুকে একটু গাজর কেটে দিছি, মিঠু তো আবার গাজর ভীষণ পছন্দ করে। আর ওকে আমি মালটা দিয়ে একটু লোভ দেখাচ্ছিলাম, কিন্তু ও আমাকে সেভাবে কোনো পাত্তা দিচ্ছে না। গাজর পেলে ওর আর মানে তেমন কিছুই লাগে না, গাজর, পেয়ারা, আপেল এগুলা মিঠু খুবই পছন্দ করে। আর ওকে আমি মালটা বা কমলা এই জাতীয় জিনিস দেইও না, টক জিনিস নাকি পাখিদের খাওয়ানো যায় না, তো কখনো দেইনি। তো যাই হোক, এখানেও মজা করে গাজর খাচ্ছে আর আমি এপাশে মজা করে কমলা খাচ্ছিলাম, দুজনেই রোদে বসে বসে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও। আমি বসে বসে আপু ভাইয়াদের ভিডিওগুলো ওয়াচ করতেছিলাম, আর তখন হচ্ছে আমার ননদ চা করে নিয়ে আসলো। তো ম্যাক্সিমাম টাইম ওই চা করে, আমি খুবই কম চা করি, ওর হাতের চা ভীষণ মজা হয়। তো এই কথাটা তোমাদের সঙ্গে আমি এর আগে অনেকবার ব্লগের মধ্যে শেয়ার করেছি। আর এখন হচ্ছে আমি আপু ভাইয়াদের ভিডিওগুলো একটু ওয়াচ করব।
তারপরে হচ্ছে রাতের রান্নাবান্না করব। তো তোমাদের সঙ্গে আজকে আমি তেমনভাবে কোনো রান্নাবান্নাই শেয়ার করি নাই। গত কয়েকদিন থেকে তোমাদের সঙ্গে শুধু রেসিপি শেয়ার করছি, এজন্য আজকে ভাবলাম যে আজকের ভিডিওতে কোনো রান্নাবান্না শেয়ার করব না, জাস্ট আমি কি করতেছি না করতেছি এগুলোই শেয়ার করব। তো যাই হোক, এখানে আমি চাটা এনজয় করতেছি আর আপুদের ভিডিওগুলো দেখতেছি। এটা একটা আপু পিঠা বানাচ্ছিল সম্ভবত। তো বন্ধুরা, এটা হচ্ছে রাতের বেলাকার ভিডিও। তো আমার সব কাজ কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট করে ফেলছি। আর এখানে হচ্ছে আমি ডিনার করে নিচ্ছি। তো আজকে ডিনারের মেনুতে ছিল মুরগির মাংস আলু দিয়ে আর সালাদ ছিল। তো এটা এখন কমপ্লিট করে নিব। আর এরই সাথে আজকে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো, আমি একটু অসুস্থ। আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।